Hello, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, ভীষণ ভালো আছি, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, আরও বেশি ঠান্ডা পড়বে, ছ সাত ডিগ্রিতে নামবে। চিত্তরঞ্জন আমি নিউজ শুনলাম, মানে এই সাইডটা ওয়েস্ট বর্ধমানের দিকটাতে। এমনিতেই বাঁকুড়া পুরুলিয়াতে তো বহুদিন, মানে ধরো দু সপ্তাহ আগের নিউজই বলছি, ওখানে তখনই সাত ডিগ্রি টেম্পারেচার, ছ ডিগ্রি টেম্পারেচার। তো আমাদের দিকটায় পড়লে আর বেশি খুশি হবো। এবার আমাকে সবাই রে রে করে পেটাতে আসবে। তো এখন একটু বেরোবো। কালকে মার্কেট গেছিলাম, এত কিছু নিয়ে এসেছি, আর আস্তে আস্তে হাঁটছি তো পায়ের তো ব্যথা একটা আছেই, তো আর পাইপটা আনতে পারলাম না। বাগানে সকালে জল দিতে গেলাম, পাইপটা দুখণ্ড হয়ে গেল। মানে এটা বহুদিনের পাইপ, ষোলো বছর তো হবে, পনেরো ষোলো বছর, আর কতদিন টিকবে, ওটা জান শেষ। তো এই এই দিকের বাগানের জন্য একটা পাইপ কিনবো, আর আর কি পাইপটাই মেইন, ব্যাস পাইপটা কিনে বাড়ি চলে আসবো। আর আজকে বৃহস্পতিবার, জল গরম হয়ে গেছে, স্নান পুজো, তারপর রান্না। সারাদিন তোমাদের ভালো কাটুক, যে যেখান থেকে ভিডিও দেখছো ভালো থেকো, ভালোভাবে আজকের দিনটাকে এনজয় করো। Bye, tata.